তুমি আজকে পিঙ্ক কেন পরে আসো?
কারণ আমার নাম পিঙ্কি।
পিঙ্কি পিঙ্ক পরে আছে। আচ্ছা, সুন্দর মেয়েদের কি কন্টেন্ট ক্রিয়েশনে যাওয়া দরকার নাকি স্টাডির দিকে যাওয়া দরকার?
হ্যাঁ।
यार ये कितनी औसम है।
আচ্ছা ভাইয়া, টাকা আর পড়াশোনা দুইটার মধ্যে যদি একটা চুজ করতে হয়, আপনি কোনটা চুজ করবেন?
পড়াশোনা কেন চুজ করুম? পড়াশোনা তো আমার টাকা দেয় না।
যদি টাকা কামানোর জন্য একটা চুজ করতে হয়, আপনি কোনটা প্রিফার করবেন আগামী 5 বছরের জন্য, যে কন্টেন্ট ক্রিয়েশন নাকি education?
Content creation, content creation, কারণ কন্টেন্ট ক্রিয়েশন থেকে অনেক টাকা আসবে।
আমাদের কি স্টাডিতে মেইন ফোকাস করতে হবে আগে কি কন্টেন্ট ক্রিয়েশনে?
তুমি যদি পড়াশোনা তোমার বেসিক না থাকে এবং তুমি যদি না জানো কিভাবে এটাকে ক্যাপিটালাইজ না করতে হয়, তাহলে কন্টেন্ট ক্রিয়েশনও তুমি খুব একটা ভালো দূর করতে পারবে না বা অনেক দূর যেতে পারবে না। তো আমার কাছে মনে হয় it should be balanced.
Education অনেকভাবে আসতে পারে, ইউনিভার্সিটিতে না পড়েও আসতে পারে, ইউটিউব ভিডিও দেখেও আসতে পারে। So education is important.
আর যদি বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম হয় ওইটা হয় ওইটাতে আসবে না।
না, Self education, self education.
মানে একটা স্কিল ডেভেলপ করতে হবে।
স্কিল ডেভেলপ করতে হবে রিগার্ডলেস যেভাবে পারি, রাইট।
আগামী 5 বছরের জন্য তুমি কোনটা চুজ করবা, কন্টেন্ট ক্রিয়েশন নাকি পড়াশোনা?
Content creation.
পড়াশোনায় সুন্দর মেয়ে পাওয়া যায় নাকি কন্টেন্ট ক্রিয়েশনে সুন্দর মেয়ে পাওয়া যায়?
এটা আসলে এখন যদি বলতে হয় কি বলবো, আসলে লজ্জার একটা বিষয়, আমি লজ্জা পাই।
না না, আপনার থেকে বাস্তব প্রমাণ এটা আর কেউ দিতে পারবে না রাফি ভাই।
কারণ আমার কাছে আছে যেটা আর কারো কাছে নেই।
স্টাডি এবং কন্টেন্ট ক্রিয়েশন একসাথে মার্জ করা যায়?
হ্যাঁ, করা উচিত, জানি না কেন করা উচিত। এটা দুটো আলাদা করে আমরা করে ফেলতেছি। It's not education versus content creation, it's education plus content creation.